এই দেখো, দেখেছো কি দারুণ ফুল এসছে। এগুলো সব ওপরে তুলে দিয়েছি।
একটা রেড কালার, কারণ ও আমাকে রেডের বদলে পিঙ্ক দিয়েছে, তো একটা প্রপার যে রেড হয় না, রেড।
আর দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, দেখো হয়ে গেছে প্রায়।
Yes.
Good morning everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে হচ্ছে 11:30। তো কিছুক্ষণ হলো ওয়ার্কআউট ক্লাসটা শেষ হলো, আর এখন এই ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে বসা। আজকে না বিভৎস গরমে, কিছুদিন হলো বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, সেই লাস্ট শুক্রবার দিন বৃষ্টি হয়েছিল, তারপরে আর বৃষ্টি বৃষ্টি হয়নি। তো আবার দেখছি সে আগের মতো আবার গরম পড়ছে। মানে কিছুদিন বৃষ্টি হয়েছিল তো একটু বেশ ভালো ওয়েদার ছিল, আবার সেই আগের মতো বিভৎস গরম। তো এই কিছুক্ষণ আগে তো ওয়ার্কআউট ক্লাসটা শেষ হলো, এখন যাবো গিয়ে ব্রেকফাস্ট করবো, খুব খিদেও পেয়ে গেছে। তারপরে ঘরে যা ডেলির কাজ থাকে সেগুলোই করব। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক।
যাই গিয়ে ব্রেকফাস্ট করে নিই। আর ও হচ্ছে কিছুক্ষণ আগে ফোন করলো, প্রথমে তো বলেছিল যে লাঞ্চ করতে আসবে কি আসবে না, পরে ফোন করে বলে দেবে। তো ও কিছুক্ষণ আগে ফোন করলো, ফোন করে বললো যে ও আজকে দুপুরে লাঞ্চ করতে আসবে না। তো রান্নাবান্না করেই রাখবো, কারণ রাত্রেবেলা না আর ইচ্ছে করে না যে কিছু করি। তো তার জন্য যা যা রান্না করা সেগুলো রান্নাবান্না করে রেখে দেবো, রাত্রে জাস্ট ভাত আর খাবারগুলোকে গরম করলেই হয়ে যাবে। তো হচ্ছে এখন ব্রেকফাস্ট করে নিই, খুব খিদে পেয়ে গেছে। তো আজকে ব্রেকফাস্টে খাবো হচ্ছে চিড়ে দিয়ে, দই দিয়ে আর হচ্ছে কলা টলা দিয়ে মাখবো। ও সকালবেলা এটাই খেয়ে গেছে, মাখা হয়ে গেছে। তো এখন ব্রেকফাস্ট করে নেবো, অনেকটা লেট হয়ে গেল। আর এটা না খেতে খুব ভালো লাগে, আখের গুড়, তারপরে দই, চিড়ে, কলা টলা দিয়ে। এখন বাজে হচ্ছে প্রায় ওই 12:45 মতো। তো ব্রেকফাস্ট করে সঙ্গে সঙ্গেই চলে এসেছিলাম রান্নাঘরে। আর আজকে করবো হচ্ছে পুঁই শাক। তো আগে সেই সপ্তাহে পুঁই শাক এনেছিলাম, তো সেটা আর খাওয়াই হয়নি। আর এই সপ্তাহতে মাছের মাথা নিয়ে এসেছিলাম পুঁই শাকটাকে খাবো বলে। তো তার জন্য মাছের মাথাটা তো সকালবেলায় বার করে রেখেছিলাম। এখন পুঁই শাকটাকে ভালো করে কাটলাম, সবজি টবজি কেটে সবে মাত্র বসালাম। মাছ ভাজা প্রায় হয়ে এসছে, আর সবজি টবজিও কাটা হয়ে গেছে। আর এখন শুধু এটা, আর ভাবছি একটুখানি ডিম বানাবো, বা দেখা যাক কতক্ষণ লাগে, আর নয়তো ডিমটাকে রাত্রেবেলায় বানিয়ে রাখবো। তো হচ্ছে বেশি কিছু করব না, আমার এই দিয়েই হয়ে যাবে। আর কালকের একটুখানি ইঁচড় ছিল, সেটাকেও বার করে রেখে দিয়েছিলাম।
আর এই যে
মাছ ভাজা হচ্ছে, এখানে অলরেডি হাফ মাছ ভাজা হয়ে গেছে, মানে মাছের মাথা। আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি, এর মধ্যে অনেক কিছু আছে, টমেটো, আলু, তারপরে হচ্ছে কুমড়ো, পেঁয়াজ, পটল আছে, বেগুন আছে, আর হচ্ছে বরবটি রয়েছে। আর এখানে যে শাকটাকে কেটে নিয়েছি, একদমই সিম্পলভাবে বানাবো, কোনো উল্টোপাল্টা মশলাপাতি দেবো না। তো মাছ তো ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে লঙ্কা জিরে ফোড়ন দিলাম, এবার সবজিগুলোকে দিয়ে দেবো। আর এই যে জিরে আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আর তেল দেবো না, কম তেলেই রান্নাটা করব। আর এবার সবজিগুলোকে দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক, তাহলে সবজিগুলো নরম হয়ে যাবে। আর দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, সবজি দিয়ে বেশ অনেকটাই জল বেরিয়েছে। এবার দেব হলুদ গুঁড়ো। আর মশলার মধ্যে কিচ্ছু দেবো না, না জিরের গুঁড়ো না ধনের গুঁড়ো, কিচ্ছু দেবো না, একদম সিম্পল রান্নাটা করব। মাছের মাথাগুলোও দিয়ে দেবো, শাকটাকেও দিয়ে দেবো। এবার থাক ঢাকা দেওয়া। আর দেখো এখানে শাকটা প্রায় হয়ে এসছে, আর বেশ অনেকটা জল বেরিয়েছে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, আর একটু মাখা মাখা হবে, তারপরে নামিয়ে নেব। আর এইদিকে ফ্রাইং প্যান বসিয়ে পেঁয়াজটাকে ভাজা বসলাম, করবো হচ্ছে ডিম। তো পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এখানে দেখো ওই লাল লঙ্কা ছিল, লাল লঙ্কা, আদা আর রসুন পেস্ট করে নিয়েছি, আর সমস্ত গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে এর মধ্যে ডিম ভেঙে ঢাকা দিয়ে রাখবো, খুব ভালো লাগে এই রেসিপিটা খেতে। তো পেঁয়াজটা ভাজা হোক, আর এখানে এই যে এটা হচ্ছে। আর আজকে একদম সিম্পলভাবে করলাম, কোনো মশলাপাতি কিচ্ছু দিইনি। আর একটু মাখা মাখা হোক, তারপর এটা নামিয়ে নেব।
আর দেখো হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে, আর এক ফোঁটাও জল নেই। এবার গ্যাসটাকে অফ করে দেব। আর এইদিকে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর মশলাটাকে দিয়ে দিয়েছিলাম, একটু ভালো মতো কষিয়ে নেব। তারপরে অল্প জল দিয়ে ডিমগুলো ফাটিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। দেখো ঝোলটা ফুটে আসার পর এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আর যেটুক লবণ লাগবে দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ডিম ভেঙে দিয়ে দিয়েছি, আর একটা রেখেছি তোমাদের সাথে শেয়ার করে বলে। দেখো পুরো কাঁচা ডিমটা এর মধ্যে ধীরে ধীরে ঢেলে দেবো। আর ওপর থেকে হালকা একটু লবণ দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব, এটা স্টিমে হবে। আর দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, দেখো হয়ে গেছে প্রায়, ঝোলটা কতটা শুকিয়ে গেছে। আর ডিমগুলো দেখো ভালো মতো সেট হয়ে গেছে। আর একটু মাখা হোক, তারপরে নামিয়ে নেব।
এখন বাজে হচ্ছে 3:30, অনেকটাই লেট হয়ে গেল। রান্না বান্না তো হয়ে গেছে সেই কখন, তারপরে একটা বড় কাজ করলাম, কি করলাম পরে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে স্নান দান করে পুজো টুজো দিয়ে কিছুক্ষণ হলো উঠলাম, এখন লাঞ্চ করে নেবো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে।
আর এই যে লাঞ্চ বেড়ে নিয়েছি, আছে হচ্ছে ভাত, এখানে আছে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, কালকের ইঁচড়টা ছিল, আর হচ্ছে ডিম। তো এবার লাঞ্চ করে নেবো।
বাজে হচ্ছে ওই 4:20 মতো। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর তখন বলছিলাম না যার জন্য আমার হচ্ছে আজকে এত লেট হয়ে গেল, কি করেছি তো বেলকনিটাকে না আবার পুরো রিঅ্যারেঞ্জ করলাম। তো অনেক দিন হয়ে গেছিলো যে গাছগুলোকে না এই দিক ওই দিক করা হচ্ছিল না, একে তো এত রোদের তাপ থাকে, তারপরে বিকেলবেলা না ইচ্ছে করে না। তো আজকে ভাবলাম না টাইম আছে, আর হচ্ছে ওই মানে যেই সময় আমি 12টার পর থেকে তো ওই ধরো মানে বেলকনি থেকে রোদ থাকেই না, আর আজকে অতটাও তাপ নেই, তো তার জন্য পুরো গাছগুলোকে একটা করে সরিয়ে ভালো করে পরিষ্কার করে গাছগুলোকে আবার রিঅ্যারেঞ্জ করলাম। কারণ আমার বগেনভেলিয়াগুলোতে না ফুল হোস্ট মানে হওয়া শুরু হয়েছে, তো তার জন্য গাছগুলোকে ওপরে তুলে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর কিছু গাছ এদিক ওদিক করলে না
মানে একটু নতুন নতুনও লাগে, আর নয়তো ওই একই সেট আপ প্রতিদিন দেখতে ভালো লাগে না। তার জন্য আজকে ওই একটু লেট হলো, তাও গাছগুলোকে সমস্ত সেট করে দিয়েছে, এখন না দেখতে খুব ভালো লাগছে। এই দেখো, এই যে এই বগেনভেলিয়াগুলোতে দেখো ফুল হচ্ছে এসছে। এই দেখো, দেখেছো কি দারুণ ফুল এসছে। এগুলো সব ওপরে তুলে দিয়েছি। এইটা, তারপরে এটাতে তো ফুল প্রথম থেকেই ছিল। আর হচ্ছে আর একটা এই যে এই গাছটা, এই ফুলটাও দেখো কি দারুণ হয়েছে। ওই একই পিঙ্ক কালারই, বাট এটা একটু রেডিশ টাইপের পিঙ্ক, এটা যেমন পুরো প্রপার পিঙ্ক, এটা একটু লাল লাল টাইপের। তো আর এই গাছটাও এই ওপরে রেখে দিয়েছি। দেখো এই গাছটাতে না প্রচুর কুড়িয়ে এসছে, আর কত ডাল বেরিয়েছে। কেউ বলবে আমি এটা একটা জাস্ট সিঙ্গেল ডাল থেকে এত বড় একটা গাছ করেছি। আর এই নিচে দেখো এই টগর গাছটাকে এইদিকে নিয়ে এসেছি, জুঁই ফুল গাছটা ওইদিকে ছিল, তো গাছটাকে এখানে নিয়ে এসেছি। জবা ফুল গাছটা এই পাশে ছিল, এটাকে এইদিকে শিফট করে দিয়েছি। আর এই বগেনভেলিয়াটাতে এখনো অবধি না কোনো ফুল টুল আসেনি, তার জন্য এটা নিচেই রেখে দিয়েছি। এই এখন এমন করে সাজালাম। এই ওপরটা দেখতে খুব ভালো লাগছে, যখন এই ডালগুলোতে পুরো ফুলে ভর্তি হয়ে যাবে না, দেখতে খুব ভালো লাগবে। দেখো কত কুড়ি এসছে, দেখেছো সমস্ত ডালেই। এই ডালটাতে, তারপরে এই ডালটাতে, দেখো ওপরের ডালগুলোতেও দেখেছো কত কুড়ি এসছে। এ দেখো এই ওপরের ডালগুলোতেও। আর এই ডালটা তো মানে এই বগেনভিলিয়াটা বেশি ঝাঁকড়া না, দুটো তিনটেই ডাল আছে, তো এই ডালটাতে এসছে। আর এই যে এইগুলো তো এখনো আসেনি ফুল, দেখা যাক। আর এই ফুল গাছ মানে এই বগেনভিলিয়াটা তো ফুল প্রথম থেকেই আছে। করতে গিয়ে আজকে আমার এত লেট হলো, তো যাই এখন একটু টিভি দেখবো। এখন বাজে হচ্ছে ওই
রাত্রির 11টা।
1:30 মতো, 8:30 হয়ে গেছে।
হ্যাঁ,
তো আসলো, এসে তো অনেকক্ষণ। তো আমি এখন গ্রিন টি করে নিয়ে আসলাম দুজনের জন্যে, আর চালটাকে ভিজিয়ে রাখলাম। আজকে ডিমের একটা হেভি সুন্দর রেসিপি বানিয়েছি।
ঠিক আছে, খাবো। এটা নতুন কাপে।
হ্যাঁ, গ্রিন টি আজকে নতুন কাপে নিয়েছি, নাও চিয়ার্স।
চিয়ার্স।
ঠিক আছে
হুম, ভালো লাগছে।
তো বলো বেলকনিটা কেমন লাগছে দেখ।
একটু কড়া হয়ে গেছে বেলকনি, হালকা একটু, ঠিক আছে,
কড়া হয়ে গেছে, খুব কড়া না তো?
হালকা।
ঠান্ডা লাগলো
হ্যাঁ,
বেলকনিটা দেখলে?
দেখলাম ভাল লাগছে।
ভালো লাগে, ফুল হলে আরো বেশি ভাল লাগবে।
হ্যাঁ,
আর নিচে দেখাই যাচ্ছিল না ফুলগুলো। আরো কটা না বগেনভেলিয়া আনতে হবে।
পরে।
না না, একটা রেড কালার, কারণ ও আমাকে রেডের বদলে পিঙ্ক দিয়েছে, তো একটা প্রপার যে রেড হয় না, রেড
রেড না হচ্ছে তোমার ওই ইয়ে রেড, কি বেবি পিঙ্ক না কি বলে ওটাকে?
বেবি পিঙ্ক তো আছে, বেবি পিঙ্ক ঠিক আছে, লাইট কালারের একটা ঠিক আছে আনলাম, কিন্তু আমার ইচ্ছে আছে একটা পুরো রেড।
মানে এই পিঙ্কটাকে কি বলে তোমার গায়েরটা? এই টাইপের একটা পিঙ্ক আছে না?
এটা তো এটা পিঙ্ক, হট পিঙ্ক, হট পিঙ্ক আছে তো।
ওই তো হট পিঙ্ক যেটা বলে। আছে।
হুম, তো রেড আনবো, আর একটা খুব ইচ্ছা আছে অরেঞ্জ।
অরেঞ্জ।
হ্যাঁ, কিন্তু দেখতে হবে কোথায় পাওয়া যায়,
দেখতে হবে।
খুব ইচ্ছে, পুরো ফুলে ভর্তি হয়ে থাকবে,
ভাল লাগে না?
ব্যাপক লাগে। তো এই গরমে তো ফুল গাছ কোথায়, ফুল গাছ নেই।
হ্যাঁ।
শীতে যেমন অনেক টাইপের ফুল গাছ আছে।
হুম।
এখন বাজে হচ্ছে 10টা। তো চালটাকে তো অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত অলরেডি হয়ে গেছে। আর এখন তরকারিগুলোকে গরম করছি। ফ্রিজে ডাল ছিল, ডালটাকে বার করলাম।
আর এই যে ডাল এখানে গরম হচ্ছে, আর এখানে এই তরকারিটাকে গরম করছি। এই এখন লাঞ্চ মানে ডিনার করে নেব। যতই ভাবি তাড়াতাড়ি করে খাবো, সেই 10টা বেজেই যায়। আর এই যে আজকে ডিনারে রয়েছে ভাত, এখানে রয়েছে ডাল, মাছের মাথা দিয়ে পুঁই শাক আর ডিম।
হুম।
এটা ভালো লাগে না ডিমের এটা খেতে?
হ্যাঁ।
একদিন রুটি দিয়ে খেয়েছিলে, ভাত দিয়ে খাওনি বলো?
হুম। না, ভাত দিয়ে খাইনি।
খেয়ে দেখো কেমন লাগছে।
দাও।
Good morning everyone. তো এখন বাজে হচ্ছে ওই 9টা মতো। তো সকাল সকাল উঠে ও তো ব্রেকফাস্ট করে ডিউটিতে বেরিয়ে গেছে সেই অনেকক্ষণ। তারপরে আমি ঘরে বসে কালকের ভিডিওটাকে এডিট করলাম, এখন আপলোড করিনি, আপলোড করব। তো আর কিছুক্ষণ পরে হচ্ছে ওয়ার্কআউট ক্লাসটা আছে, সেটাতেও জয়েন করতে হবে। প্রায় তো ধরো মানে 9টা বাজে, আর 1 ঘন্টা পরে ওয়ার্কআউট ক্লাসটা আছে। আর আজকেও না সকালবেলা ওই সেদিনকের মতো উত্তাপাম বানিয়েছিলাম, আমার খেতে না ব্যাপক লাগে। তা আমি খাবো, ওয়ার্কআউটটা করে নিই তারপরেই খাবো। তার কারণ হচ্ছে মিনিমাম ওয়ার্কআউট করার 2 থেকে 2.5 ঘন্টা আগে খেতে হয়। আর তো আমার না অত সকাল সকাল খেতে ইচ্ছে করে না, তো তার জন্য ওয়ার্কআউট করে তারপরেই খাই। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye.
Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass us by.